ডিলারের বোর্ড মনে করে ওই চিনি দেখো ফেসবুকটা বাড়া পারলে কেমনি মাল দিয়ে বাড়াই বেড়া তোরা কই যাচ্ছে চিনি গো ভালো দেখ
কি কি বলু? হ্যাঁ তাই তো লাইব্রেরি আমার দেই দাদা একটু দেই।
এগুলো সমস্যা পারে না ভালো।
এই যে খাজানা, মাটি খুঁজলেই খাজানা, টিন শিট কাটলেই খাজানা। দাঁড়াও দাঁড়াও, এই যে কাটতেছে।
আমি ধরে
শান্ত ক্যামেরা
এবার ক তুই কি কবি?
এবার কত বাল ফালায় তাল
হাতে হাতে লাগবে, হাতে বসে ক্লিয়ার আসবে না।
এমনি আইবো।
গাছ দিছে, ওর বাল সব এনে
এই লোকে এটা ডিলার।
হ্যাঁ
এই যে শান্ত লোক বড় ডিলার।
তোমাকে লেগে লয়ে এসেছিলাম কিন্তু খাইতে পারলাম না মিয়া।
কত টাকা
তোমাকে লেগে খাইতে লয়ে এসেছিলাম, এই ইফতার বাকি কেমনে?
hello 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 hello.
কোনটা?
এই বেড়া তুই দে এবার লেকচারটা তুই দে, কি কি আছে জায়গায়।
মাটি খুললেই খাজানা বেরোইতেছে।
মাটি খুললেই
মাটি এই দেখি
গাঞ্জা গাঞ্জা গাঞ্জার গন্ধ। ওই দিছে লাগবো। আরে যাচ্ছিল গাঞ্জার গন্ধ একটু।
পুরা গাড়ি ফিটিং মাল রে ভাই।
আরে আমি দেখতাছি, আমি তোর এটা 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 বাড়ানোর দায়িত্ব আমি নিলাম।
এই যে মাত্র কিন্তু মুখটা জবানবন্দি দিছে যে পুরা গাড়িটা ফিটিং নিব। এই যে এক নম্বর ডিলার ডিলার ডিলার
দিলাম
জায়গা নাম তো জায়গাতে হইব, জায়গা সুবিধা
ভাই। হাসাই তো কি হাসা ভাই, কি হাসা? গাজা।
এটা কি বাঞ্জা পড়ি না আবার বাঞ্জা পড়ি? যে পোলারে ধরছে পোলাই কইছে একশো একশো।
কোন পোলা ধরছে?
আমরা আমরা
কোন পোলা ধরছে?
এইসব কইতে শেষরা মিডিয়া মুডিয়া আইছে, ভালো কোনো ক্যামেরা লয় না, মিডিয়ার লোক আইছে।
এখন এই জায়গার মধ্যে এটাই সেরা তুমি মধ্যে এক হইবে।
মাদার চোদ জগবতন মিডিয়া
এই ক্যামেরা দিয়ে চলতো না, এটা ভালো ক্যামেরা লাগবে।
ভালো ক্যামেরা লাগতো, এই ক্যামেরার ভিতরে মাল নাই।
ফুল গাড়ি মাল দেখেছে, এই ক্যামেরা দিয়ে আইব।
বডি ধরে নিচে বডি ধরে।
এ মোল্লা তুই আগা, এ তুই মিলেটটা দে।
আহ কি সুন্দর এক।
এই ওস্তাদ, এই আমরা ওই পার্টিশনে বাড়ি দেন। আরে ভাই আমরা বাড়ি দেন, ছুটি দেবেন। ওই কোনাত বাড়ি দেন, কোনাত বাড়ি দেন,
ওই কোনা তুই কোনা তুই কোনা।
ওইটা দেন হেরে তো আপনি ওইটা লই আইয়েন। আরে এটার ভিতরে তো আছে।
না না এবারে অতবারে করতে না স্যার, জায়গা তো না তো।
তো গাঁজা দেখলে তো এমনি মাথা ঘুরে খাইবে কি? আরে গাড়ি সহ বাইরে ভাই সাংবাদিকরা আগে এ মনির লই দিব এক পোটলা।
তো লাগতো নি, তো লাগতো
দেখ উঠি দেখ,
ভাই লাই ভিডিও
এক করলে লাগবো। ঠিক আছে স্যার, একটু দিয়ে যান আপনারা। কোন কোন জায়গা কেডা কই কেডা উঠবো?
এদিকে দিব না।
না না, উপরে উঠে না, উপরে না, উপরে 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 উঠে না, উঠে না, উঠে না, উঠে না,
উড়ো উড়ো, ওই উঠবে না, উঠবে উঠবে না, উঠ।
উপরে উঠে না।
ওই উঠবে, উঠবে, খাড়াও।
এই যে মাঝখানে কাটে না, মাঝখানে মাঝখানে কাটে না স্যার, এই এই যে মাঝখানে কাটলে দুটো উঠে দেবো।
লাইভটা সবাই বড় শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা সবাই শেয়ার করে দেন প্লিজ, লাইভটা সবাই শেয়ার করে দেন। সমস্যা হয় ভাই। হ্যালো হ্যালো ক্যামেরা ধর।
এক পোটলাতে দুই কেজি। এক পোটলাতে দুই কেজি। না, এক পোটলাতে
তুই তো তুই তো ট্রেনিং আছিস রে, তুই তো তুই তো ট্রেনিং আছিস না কাকা, এটা কোনো কাম করে কর। এই মেয়ে নামো। প্রকাশ্য দিবালোকে সবার সম্মুখে আমাদের এই অপারেশন অপারেশন ডেভিল হান্টের একটি অপারেশন ডেভিল হান্টে একটি সন্দেহবাচকভাবে একটি ট্রাককে ধাওয়া করে ট্রাকটি কুড়িল বিশ্বরোডে এসে আটককৃত হয়। আটককৃত হলে ডাম ট্রাক ট্রাকটি সরি ট্রাকটি যখন কুড়িল বিশ্বরোডে এসে বডি গ্যারেজে ঢুকিয়ে কাটা হয়, তখন মনে করেন গ্রামের ভাষায় একটা কথা আছে, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসলো। সেরকমই একটা অলৌকিক ঘটনা আমরা দেখলাম যে গাড়ির স্টিলের বডি কেটে কাটতে না কাটতেই বড় বড় গাছ আর টোপলা বেরিয়ে আসলো। তো উৎসব জনতার সামনেই সবাই আর কি পদক্ষেপ পিবিআই আজকে কাজটি হস্তান্তর করলো। তো সেই হিসাবে আমাদের শান্ত ভাই আছে এখানে। তো এই যে কেঁচো খুঁড়তেই সাপ বেরিয়ে আসে, কেঁচো খুঁড়তেই সাপ বেরিয়ে আসে, আহ কেঁচো খুঁড়তেই সাপ বেরিয়ে আসে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করেন।
একশো পোটলা আছে, একশো পোটলা, একশো পোটলা এক কেজি মনে করেন দশ দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা করে হলে।
গাঁজা গাঁজা কি তুই তুই ঘুরে থুয়েছস?
আরে আওয়ার বলো ড্রাইভার নিজে স্বীকার করে গেছে, মাথার তো ড্রাইভার আমি নিজেই গাড়ি লইছি।
তুই ঘুরে থুয়েছস? তুই ঘুরে থুয়ে গেছস? থাক
বিশ লাখ টাকার মাল আছে, বিশ লাখ টাকা।
হ্যাঁ
দুইশো কেজি হলে ছয় লাখ
ভাই, ওই ওইসব করে আমার লাভ নাই, এক কোটি টাকার মাল আছে।
হ্যাঁ, একে এনে খুচরা
বিশ লাখ টাকার মাল আছে।
এই গাড়িটা কই? এ মনের মধু মধু
হ্যাঁ, মালিক না হলে তো ও তো জানে, না হলে গাড়ি কেমনে বানাইলে।
আপনার একদম ডাইরেক্ট বডিখানা এরকম কাটছেন না, এরকম বডিখানা ফিটিং হয়েছে মাল। বডিখানা ছাড়া বের হয় না, আর বডিখানা থেকে ইনফরমেশন লিক হয়েছে।
কাশপুর বেলে ব্যারিকেড দিছে
না কাশপুর না, মদনপুর, কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢুকছে মাল।
কোন জায়গা দৌড়ে দিচ্ছে?
এই বিষয়টা মাথায়
বিশ্ব রোডের মাথায়।
উষ্ণত জনতার মাঝখানে পিবিআই মাল গাড়িটি বডি গ্যারেজে কেটে তারপরে হচ্ছিল যে মানে ঘটনা উদ্ঘাটন করেছে।
এ মধু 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 মধু, হ্যাঁ, পিনিকের মধু,
কোন জায়গার মধু? কুমিল্লার মধু, কুমিল্লার মধু, কুমিল্লার রসমালাই, আর বাউনবাড়ির মধু আর কুমিল্লার রসমালাই,
মধু মধু।
কুমিল্লার কুমিল্লার রসমালাই, বাউনবাড়ির মধু।
তোকে খাবার, তোকে খাবার। এই ছোড়ো, এই ছোড়ো, নাম, এই ছোড়ো। ক্যামেরাটা ওই দেখেন, ট্রেন্ডিং কেটে দেন। সব টাকা। আচ্ছা দেখছিস, নাম নাম নাম। উত্তপ্ত জনতা যে যাচ্ছে রাস্তার মাঝখান থেকে, একটু জোরে। আছে আছে, সবাই আছে, এই ড্রাইভার একলাই আছে, আর পার্টি তো নাই। স্যার
উৎসুক জনতা বোঝেন না।
মধু মধু একটু দেখে দেখে নাই মধু খালি। মধু মধু, কুমিল্লার রসমালাই আর ব্রাহ্মণবাড়িয়ার মধু। কুমিল্লার রসমালাই, ব্রাহ্মণবাড়িয়ার মধু।
ভাই কি লাইভ কয়জন দেখতেছেন লাইভে দি?
আর অল্প আসে। রুবেল লাইভটা শেয়ার কর। আসাদুল ইসলাম রকি লাইভটা শেয়ার করে দাও।
মধু মধু
কুড়িল্লা বিশ্ব রোড, কুমিল্লার রসমালাই, ব্রাহ্মণবাড়িয়ার মধু।
মধু মধু।
আমাদের বাংলাদেশ ডিবি পুলিশ ডিএমপি জন এটা মদনপুর থেকে ধাওয়া করে কুড়িল বিশ্ব রোড এনে আটককৃত করতে সক্ষম হয়েছে। তো উৎসক্ত জনতার মাঝখানে তারা তারা এই রহস্য উদ্বোধন উন্মোচন ঘটালো। তা আমরা সবাই একটু লাইভটা শেয়ার দিলাম, তোমরা দেখে নাও।
মাত্র তিনজন।
মধু মধু
এরা কি করে দাওয়া করছে যে মতন
আয়েক্স আয়েক্স। আর ও খালি খালি গাড়ি না বলি না, টানছে না, ভেড়াইছে না রাস্তায়। আরে ওকে ছাড়ছে নাকি? ওকে ছাড়ছে নাকি? টান
আমি তো ফাইরা দিয়ে একটা বাড়ি দিলাম হলে, আমি
ড্রাইভার কি পালাইছে ভাই?
না, ড্রাইভার তো
হলে আমি হলে ফাইরা দিয়ে একটা বাড়ি দিলাম হলে, আমি হলে ফাইরা দিয়ে গাড়িটা বানাইতে বাড়ি ঢুকাবার দিয়ে একটা বানাইতে বাড়ি দিলাম।
বড় ভাই ড্রাইভার
ড্রাইভার ধরা পড়ছে নাকি?
ড্রাইভার লোক আছে না,
ড্রাইভার আছে এই জায়গায়, একটা গাড়ির মধ্যে আটক আটক আছে।
গাড়ির ভিতরে আটক করে রাখছে তুমি।
এখানকে পরে হাত পা লাগাই দিতেছে, থাক।
কি দেওয়া হচ্ছে?
ওই মধুর পাট্ট ডাইলে যাবো গা, মধুর ওই লাশ পাট্ট ডাইলে যাবো গা। এই যে মধু মধু মধুর লাশ পাট, পুরা গাড়ি ফিটিং। আহা আহা আহা, আরে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত ক্লান্ত।
গেলাম তো তো হইবই।
বাংলাদেশের বীর সৈনিকরা। হ্যাঁ দিব, তাহলে একটু একটু সিরিয়াল দিছে না, এরকম সিরিয়াল দাও।
নিচে কি আরেক সিরিয়াল আছে? বোঝার উপায় না।
না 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 না, নিচে এক সিরিয়াল, নিচে এক সিরিয়াল নাই, কিন্তু আর নাই।
নিচে কি আরেক সিরিয়াল আছে?
হ্যাঁ বডি ফাইট করছে।
মাল মাল আবার এগুলো রাইতে রাইতে জ্বালাই করছে, রাইতে রাইতে।
এই যে দেখেন পুরো গাড়ি ফিটিং মাল। কি মাল গো, মাল দানা পড়ে গেল গো। হ্যাঁ ভাই, বড় ভাই একটু দেখি ভাই,
আর মেয়ে খারান মেয়ে, এত দেখে কি করবেন?
একটা কথা জিজ্ঞাসা।
এই খারো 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 খারো, ভালো করে।
স্যার একটু বললে কইবেন কত প্যাকেট পাওয়া গেছে? স্যার, ও স্যার কত প্যাকেট একটু কোনটা কইবেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। প্রথম প্যাকেটে খাড়িতে চোদ্দ, ষোলো আঠারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌত্রিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি প্যাকেট, পঁয়ষট্টি প্যাকেট। প্রিয় শ্রোতা, পঁয়ষট্টি প্যাকেট আমি গুনে বের করলাম, আমি গুনে বের করলাম পঁয়ষট্টি প্যাকেট মোট, মোট পঁয়ষট্টি প্যাকেট, মোট পঁয়ষট্টি প্যাকেট মাল, মোট পঁয়ষট্টি প্যাকেট গাঞ্জা এখানে পাওয়া গেল। পঁয়ষট্টি প্যাকেট, একজনের কাছে দেড়শো, একজনের দুইশো, পঁয়ষট্টি, পঁয়ষট্টি প্যাকেট, হ্যাঁ পঁয়ষট্টি প্যাকেট ভাই,
হ্যাঁ পঁয়ষট্টি পিস, দুই কেজি করে হিসাব করো।
হ্যাঁ একশো তিরিশ কেজি। পুরো একটা পুরো একটা ঈদ ঈদ বাজারে চালান।
কোনো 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 মালের তিন কেজিও আছে, কোনো পোটলাই বড় বড় পোটলা আছে।
হ্যাঁ আছে এক দেড়শো কেজির একটা আইডিয়া, দেড়শো কেজির একটা আইডিয়া এটা। মধু মধু, কুমিল্লার রসমালাই, ব্রাহ্মণবাড়ির মধু। আগেলান ওস্তাদ, ওস্তাদ ওস্তাদ আগেলান।
এ আগেলাম না দেবো কিন্তু যাবি কে লাগবে নি তুই পোটলা ল।
কই
চার পাঁচ কোনায় খাড়িয়ে
ও স্যার গাড়ি কই নিয়ে যাবেন এখন? এটা গাড়ি কই নিয়ে যাবেন? চলেন আমরা নিয়ে যাই, আপনার সাথে আছি। ড্রাইভার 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 হিসেবে আপনাগুলোকে। ভাই দেড়শো কেজি হইবে না মনে কেজি জায়গা একশো এক পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি প্যাকেট না স্যার? পঁয়ষট্টি প্যাকেট না?
ভাই হেয়ার ভিডিওটা আগে করেন।
এই যে দেখেন ভাই, দেখেন মধুর মধ্যে মধুর মধ্যে মধুর মধ্যে যদু ঢুকাই দিয়েছে ভাই, দেখেন।
পঁয়ষট্টিটা বলে। হ্যাঁ হয়েছে তো,
ভাই গাড়ি লোক আমি যাবো ভাই।
দেখছে কয়টা, সাতজন লোকে
ভাই এই জায়গায় সাতজন তো এখানে দেখাই যাচ্ছে, এখানে ছিল চল্লিশ জন, চল্লিশ জন, তারপরে সাতজন সেটা আছে। দেখো লাইফটা লাইফ চলেছে, আমার রিচ বাড়তেছে, রিচ আমার ডাউন না, লাইফ তো করাই হয় না আমার, এই হিসেবে মনে করো চলুক, বুঝো না ভাই ব্যাপারটা। আমার লাইফ তো হয় না, লাইফ করতে হয়, লাইফ তো করা হয় না।
বলো কিছু বলো, তুমি কিছু বলো।
আর কি বলবো, ঢাকা মদনপুর থেকে ধাওয়া করছে, ধাওয়া করতে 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 কুড়িল বিশ্ব তিনশো ফিটে নিয়ে আসছে, এসে এখানে তারা আটক করতে সক্ষম হয়েছে। ডিএমপি ডিবি পুলিশের পরিচালনায় এই ট্রাকটি আটক করা হয়েছে। আটককৃত করে হয়ে তারপরে জব্দকৃত গাড়ি সার্চ করে কিছু পায় না। তারপরে তাদের সন্দেহ হয়, তাদের একটা বডি বডি গ্যারেজে নিয়ে আসে। বডি গ্যারেজে নিয়ে এসে গাড়িটা কাটলেই গ্রামের ভাষায় একটা কথা বলছে যে কেঁচো ঘুরতে যেয়ে সাপ বেরিয়ে আসলো, সেরকমই একটা কথা যে বডি কাটতে কাটতেই মনে করেন বেরিয়ে আসলো বড় বড় গাঁজার টোপলা। তো এরকম তাদের ভাষ্য মতে পঁচাত্তর প্যাকেট গাঁজা পাওয়া গেছে, আনুমানিক কত হবে তা আমি বলতে পারবো না। তো এখন এই পর্যন্ত শেষ, কার্যক্রম শেষ। এখন এটা মালটা তারা ঢাকা ডিবি অফিসে নিয়ে যা নিয়ে যাবে। লাইভটিকে এটুকুই শেষ করলাম, বাকিটা আপনারা দেখে নেন। মধু মধু।
চল।